আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনত্রিশ নাম্বার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী যখন হাঁচি দিতেন, ওয়াদাআ ইয়াদাহু আও সাওবাহু আলা ফি, নবীজি তার হাত মুবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন। নবীজি যখন হাঁচি দিতেন নবী তার হাত অথবা কাপড় মুখে রাখতেন। দুই নাম্বার ওয়া খাফাদা, আওয়াজ হালকা করতেন। তিন নাম্বার ফাহামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করতেন। তাহলে আপনার হাঁচি আসলে হাত রাখা, কাপড় রাখা, আর আপনি আলহামদুলিল্লাহ বলা। তো মুসলিম শরীফের যে হাদিসটা, মুসলমানের মুসলমানের ছয়টা হক, চার নাম্বার, কোন মুসলমান যখন হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পর যখন আলহামদুলিল্লাহ বলে, আমার আপনার দায়িত্ব হক হলো তার এই আলহামদুলিল্লাহর জবাকে জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, তার জন্য দোয়া করা। মনে থাকবে? আর যিনি হাসি দিবে তার কয় কাজ? যিনি হাসি দিবে তার কয় কাজ? তিন কাজ। আর পাশের জন জবাব দিবে মোট চারটা। তাহলে হাঁচি যিনি দিবে তিন কাজ, বলেন তো। এক নাম্বার হাত অথবা কাপড় মুখে রাখা, দুই নাম্বার আওয়াজ হালকা, তিন নাম্বার আলহামদুলিল্লাহ বলা, চতুর্থটা পাশের জন করবে। পাঁচ নাম্বার হক, ওয়াইদা মারিদা ফাউদুহু, মুসলমান যখন অসুস্থ হয় তাকে দেখতে যাও। মুসলমান যখন অসুস্থ হয় তাকে দেখতে যাও। এখন দেখতে যাবেন কেন? দেখতে গেলে তো মালটা নিতে হবে, কমলা নিতে হবে, টাকা খরচ হবে, ঠিক না? ঠিক না স্যার? অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে মালটা নিতে হয়, কমলা নিতে হয়, টাকা খরচ হয় না? তাহলে এটা না করা, করতে হবে। ইদা মারিদ, যদি মুসলমান অসুস্থ হয় তাকে দেখতে যাও। কয়েকটা হাদিস শোনাই। হাদিস শোনার পরে তো আপনারা চিন্তায় পড়ে যাবেন যে এতদিন কেন দেখতে যায়নি অসুস্থ মানুষকে। মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস, দুই হাজার পাঁচশো বাষট্টি, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিমা, কোন মুসলমান যখন তার অন্য অসুস্থ মুসলমানকে দেখতে যায়, এই মনে করেন আমি এই মুসলমানকে দেখতে গেলাম অসুস্থ, উনি অসুস্থ না, আপনি তো সুস্থ আছেন নাকি? এখন অসুস্থ কোন মুসলমানকে যখন কেউ দেখতে যায়, দেখতে যাওয়ার পর মনে করেন আপনারা এই লালবাগ থেকে আজিমপুর একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, আজিমপুর দেখতে যাওয়ার পর আবার আপনি লালবাগের বাসায় যখন আসবেন, আবার বুঝেন আজিমপুর দেখতে গেলেন, তো এইখানে আমলিগুলো আসলেন, দেখতে গিয়ে আসলেন, নবীজি বলেন লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ ফি খুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ। এই যে আপনি আমলিগুলা থেকে আজিমপুর গেলেন, অসুস্থ ব্যক্তিকে দেখলেন, আবার আপনি বাসায় আসলেন, এই বাসায় আসা পর্যন্ত জান্নাতের ফল আপনি পারতেছিলেন।
জান্নাতের ফল পাড়তেছিলেন। অসুস্থ ব্যক্তিরে আপনি দেখতে গেলেন, বাসায় আসা পর্যন্ত আপনি যতক্ষণ অসুস্থ ব্যক্তিরে, এখন যদি গুলশান দেখতে যান, আজিমপুর গেলে সময় কম লাগবে আর গুলশান গেলে বেশি লাগবে, কোনটা বেশি লাগবে? এখন আপনি এখান থেকে গুলশান কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, আবার বাসায় আসার আগ পর্যন্ত কেমন যেন আপনি জান্নাতের ফল একের পর এক পারতেছিলেন, তথা জান্নাতের প্রচুর ফলের মালিক হয়েছিলেন। তিরমিজি শরীফের দুই হাজার আট নম্বর হাদিসটা শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আদা মারিদান আও যারা আখুল্লাহু ফিল্লাহ, কোন ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, আও যারা আখুল্লাহু ফিল্লাহ, মান আদা মারিদ, অসুস্থ ব্যক্তিকে যদি আপনি দেখতে যান, আও যারা আখাল্লাহু ফিল্লাহ, অথবা কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, অথবা আপনার ভাইয়ের সাক্ষাতে গেলেন আল্লাহরে খুশি করার জন্য, অসুস্থ ব্যক্তিরে দেখতে গেছেন আল্লাহকে খুশি করার জন্য, নাদাহু মালাকুন, একজন ফেরেশতা তাকে ডাক দিয়ে বলে, নাদাহু মুনাদ, একজন ফেরেশতা তাকে ডাক দিয়ে কয়, আপনি গেলেন অসুস্থ ব্যক্তিকে দেখতে, একজন ফেরেশতা আপনাকে ডাক দিয়ে কয়, তিবতা, তুমি কল্যাণময়, তুমি কল্যাণময়, ওয়া তাবা মামশা, এই যে তুমি আসলা, হেঁটে আসলা, এই হাঁটাটাও কল্যাণময়, ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি নুজুলা, তুমি জান্নাতের মধ্যে অলরেডি একটা ঘর বানিয়ে ফেলছো। এটা ফেরেশতা আপনাকে বলে। আপনি যখন অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, ফেরেশতা তখন আপনাকে বলে, এক নাম্বার তিবতা, তুমি কল্যাণময়, দুই নাম্বার অতবা মামশাকা, তুমি যে আসলা না, তোমার আশাটাও কল্যাণময়, তিন নাম্বার অতাবাওয়াতা মিনাল জান্নাতি নুজুলা, এই ব্যক্তি তুমি অসুস্থ ব্যক্তিকে দেখে এসেছো না, জান্নাতে একটা ঘর তুমি বানিয়ে ফেলছো। তো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন তো, তাহলে মালটা কমলার টেনশন করা যাবে? <laughs> একটু খরচ করে দেন। তিরমিজি শরীফের নয়শো উনসত্তর নাম্বার হাদিস, নয় ছয় নয় কত হয়? নয় ছয় নয় কত হয়? নয়শো উনসত্তর। এই হাদিসে, হ্যাঁ নয় ছয় নয় নয়শো উনসত্তর, এই হাদিসে দেখেন কি বলে, এটা তো আরো অবাক হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, এখন সন্ধ্যা না সকাল, এখন সকাল না সন্ধ্যা, মানে রাত। নবীজি বলেন, কোন মুসলমান তার কোন মুসলমান ভাইকে যদি সকালবেলা দেখতে যায়, কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে সকালবেলা দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাক, ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। অসুস্থ ব্যক্তির জন্য না, কিন্তু আপনার জন্য, আপনি যে দেখতে গেছেন।
তাহলে সকালে গেলে অবস্থা। নবীজি বলেন ওয়াইন আদাহু আশিয়া, যদি সন্ধ্যায় দেখতে যাও, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, সন্ধ্যায় যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। তাহলে সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। তাহলে এই পঞ্চম হকটা মুসলমানের, যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, আদায় করবো তো ইনশাআল্লাহ। এটা খুব গুরুত্ব দিব আমরা, খুবই গুরুত্ব দিব আমরা, এটা খুব গুরুত্ব দিব আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ছয় নম্বর হক, ওয়াইদা মাতা ফাত্তাবিহু, মুসলমান মারা গেলে তার জানাজায় যাবেন। এখন কথা হলো জানাজায় যাওয়ার দুইটা অবস্থা। এক হলো শুধু নামাজে গেলেন, দুই নামাজ পড়া কবর পর্যন্ত গেলেন। এই এলাকার মানুষ মারা গেলে সাধারণত আজিমপুর কবর দেয়। এখন আপনি জানাজা বললেন অথবা জানাজা পইরা আপনি কবর পর্যন্ত গেলেন। যদি কবর পর্যন্ত যান তাহলে সওয়াব এক ধরনের হবে, আর শুধু জানাজা বললে আরেক ধরনের সওয়াব। সহিহ বুখারীর সাতচল্লিশ নম্বর হাদিসে আসছে, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন, কেউ যদি কোনো মুসলমানের জানাজায় যায় ঈমানা, ঈমানের সাথে, আমরা তো ঈমানের সাথে যাই। দুই নাম্বার ইহতিসাবা, সওয়াবের আশায়। তাহলে আজকে থেকে যত জানাজায় যাবেন, এক নাম্বার আপনি মুমিন, দুই নাম্বার সওয়াবের আশায়। এই নিয়তটা করে নেবেন, আল্লাহ আমি সওয়াবের আশায় যাই। তো নবীজি বলেন আপনি যখন তার জানাজায় গেলেন, জানাজায় যাওয়ার পর তখন আপনি কি করলেন, ওয়াকানা মাহু হাত্তা ইউসাল্লা আলাইহা, আপনি লাশের কাছে ছিলেন নামাজ পড়া পর্যন্ত, মানে জানাজা পর্যন্ত লাশের সাথে ছিলেন। এরপর আপনি তার কবর পর্যন্ত গেলেন। নবীজি বলেন ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি, ওই ব্যক্তি ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন, ওই ব্যক্তি দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসবে। কারো জানাজায় যদি যান, যায় কবর পর্যন্ত যদি যান। এখন কথা হইল, এই যে হাফেজ সাহেব হুসাইনিয়ার, উনি কইল হুজুর আমি তো হাফেজ সাহেব মানুষ, আমি তো কবর পর্যন্ত গেলে ছাত্রদের পড়া নষ্ট হবে, আমি শুধু জানাজা বললে হবে কিনা? হ্যাঁ, নবী বলেন শুধু যদি কেউ জানাজা পড়ে তাহলে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসবে। তাহলে শুধু জানাজা এক উহুদ, আর যদি জানাজাও পড়েন কবর পর্যন্ত যান তাহলে দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আপনি ফিরে আসবেন। ছয়টা হকের কথা মনে থাকবে? এক নাম্বার কি? সালাম। এক নাম্বার। দুই নাম্বার দাওয়াত দিলে দাওয়াত নেওয়া। তিন নাম্বার পরাম হওয়া, পরামর্শ চাইলে নসিহত চাইলে নসিহত করা। চার নাম্বার হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বললে আপনি জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। পাঁচ নাম্বার অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। ছয় নাম্বার মারা গেলে জানাজায় যাওয়া, আর যদি পারেন কবর পর্যন্ত যান। যদি জানাজায় শুধু যান তাহলে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব, আর যদি কবর পর্যন্ত যান তাহলে বুখারী সাতচল্লিশ নাম্বার হাদিস, একদম সহি হাদিস, স্পষ্ট হাদিস, দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আপনি বাসায় আসবেন।
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এর উপর আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন। আলোচনা আরও হবে ইনশাআল্লাহ, আমরা কেউ যাব না। শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি সাহেব হযরত তেলাওয়াত করবেন, এরপর আব্দুর রউফ ফরিদি সাহেব আলোচনা করবেন, বড়রা আসবে ইনশাআল্লাহ, আমরা কেউ না যাই। আপনারা তো প্রতি মঙ্গলবার আমার আলোচনা শোনেন, যারা আসছে তাদের আলোচনা কিন্তু শোনেন না, এই জন্য তাদের আলোচনাগুলো শুনবেন বলে আশাবাদী। আল্লাহ আমাদের সকলকে আমাদের জীবনটা যেন কোরআন সুন্নাহর আলোকে আমরা সাজাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।